আরে আস্তে আস্তে ভাই,
ওই
ওটা ওদেরকে নামিয়ে ওটা নিয়ে চলে আসো ভাই, ওদেরকে নামিয়ে নিয়ে চলে আসো। ট্রাক্টর পরিষেবা চালু করেছি। এই এলাকা প্রায় পঁয়তাল্লিশ দিন ধরে জলে ডুবে রয়েছে। মারোখানা, ধান্যগড়ির কিছু অংশ আর জগৎপুরের কিছু অংশ পঁয়তাল্লিশ দিন ধরে একটানা জল এখানে আটকে রয়েছে। তো এখানে মানুষজন যাতায়াত করতে পারছে না, জল আবার বাড়ছে বর্ষার কারণে, অতিবৃষ্টির কারণে ডিভিসি জল ছেড়েছে, জল বাড়ছে। তার সঙ্গে ওদিকে পুরুলিয়ার জল, বাঁকুড়ার জল আমাদের মুন্ডেশ্বরী রূপনারায়ণ নদী হয়ে আসছে। তো জল বাড়ার কারণে মানুষের যাতায়াত যাতায়াতে অসুবিধা হচ্ছিলো, স্কুল ছাত্রছাত্রীদের যেহেতু পরীক্ষা আছে সমস্যা হচ্ছিলো। সেই জন্য আমরা খানাকুল দুই পঞ্চায়েত সমিতি থেকে, আমাদের বিজেপি পরিচালিত খানাকুল দুই পঞ্চায়েত সমিতি থেকে আমরা দুটো ট্র্যাক্টরের ব্যবস্থা করেছি এখানে জনসাধারণকে পারাপারের জন্য। তো অলরেডি পারাপার করছে, আমি নিজেও আছি এখানে স্পটে দাঁড়িয়ে আছি। সেই সঙ্গে আমরা মারোখানা অঞ্চলেও দুটো ট্র্যাক্টর দিয়েছি, ওখানে মানুষজন যাতায়াত যাতে করতে পারে। তো অনেকটা সমস্যা আছে, সরকারের কোনো রকম কোনো হেলদোল নেই, কোনো সুযোগ সুবিধা নেই, এখনও পর্যন্ত কোনো রিলিফ আর রিলিফও সেইভাবে নেই। তিরপল যেটা দিয়েছে খুব যৎসামান্য, বুথ অনুসারে মাত্র দশটা থেকে পনেরোটা করে তিরপল দেওয়া হয়েছে। সমস্যা আছে, তো আমরা সমস্যাকে সমস্যার সাথে যুদ্ধ করে আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করছি। ওটা ওদেরকে নামিয়ে ওটা নিয়ে চলে আসো ভাই, ওদেরকে নামিয়ে নিয়ে চলে আসো।
সেই পারে যে গাড়িটা আছে, ব্লকের গাড়িটা
কোথায় ব্লকের গাড়ি আছে?
সেই পারে আছে যে একটা ব্লকের
পুরো গাড়ি কে বলছে ব্লকের গাড়ি নেই?
টার্বোটা, সেটা সে জল ঠেকে যাচ্ছে, সে পালিয়ে যাবে।
দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে জগৎপুর
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।